গাইজ, ঘুমে চোখ ফেলাই দিয়ে মাথা ফেলাই দিয়ে মাথা বেদনা। রাত বাজার কয়টা জানো নি?
ওই দেখুন বন্ধুরা,
ওই দেখো মোবাইল দেখো কয়টা বাজে এখন রাত।
এখন রাত বাজে দুইটা ত্রিশ, যাকে বলে আড়াইটা।
আড়াইটা বাজে, আড়াইটা।
তো সবাইকে শুভ শুভ সকালের প্রীতি শুভেচ্ছা জানাইলে, কারণ রাত তো আর ঘুমে বারোটার পরে তো আর সকাল হয়ে যায়, রাত তো ঘুমে ধরে না।
আমরা বুয়া বারোটার পরে তো সকালেও হয়ে যায়।
তো কালকে করছিলাম একাদশীতে, তো পেট উপাস না খাইলে তো আর ঘুমে ধরে না, কিতা করবো, তো বইয়া রাত কাটাই আর বন্ধুরা। তো যখন দিদির ঘুমে মালাই দিয়ে রিবাই আছেন মা ফুয়াত। তো বন্ধুরা আমি আর মা সজাগ, তো দিদির ঘুমে মালাই দিয়ে আমরা রইলো যে আমরা যখন ঘুমাইতাম না, তে আর কেউ ঘুমাই দিতাম না। তো এখন রাত বন্ধুরা আমরা গল্প করলাম মিলিয়া, আটটু পরে আমরা দশ আটটু পরে দশ পঁচিশ খেলমু, ঘুমাইবে পরে আটটু পরে দশ পঁচিশ খেলমু বন্ধুরা।
ও আবার ঘুমে ফেলাই দিয়ে মাথা বেদনা করে এখন। দেখুন আবার ঘুমাইতে দেন না।
তো বন্ধুরা আমরা কেউ ঘুমাইতাম না
আমি কাল রাত বারোটার সময় ঘুমতে উঠবো, কাল রাত বারোটার সময় উঠবো দেখবাই।
বন্ধুরা, আজ রাত ঘুম হইল না, কাল রাত দিন দুপুর দুপুর বারোটায় ঘুমাইয়া আর রাত বারোটায় উঠবো কইলা,
এখন না নি দেড়টা দেড়টার সময় দেড়টা পর্যন্ত বাই পুতর লাগে খেলছি, খেলিয়ে আইসে এখন ঘুম গেছে, ঘুম নাই।
এখন ঘুম নাই বন্ধুরা। তো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। টাটা। এখন আমরা চাটা খাইমু, টাটা, বাই বাই।